চিনি মুক্ত চোদ্দ দিন। আসুন অল্প সময়ে জেনে নেই চোদ্দ দিন চিনি না খেলে যেসব আশ্চর্য উপকার পাবেন। পুষ্টিবিদগণের গবেষণায় এসেছে চোদ্দ দিন চিনিমুক্ত জীবনযাপন করলে দারুণ সব উপকার আপনি পেতে পারেন। চলুন জেনে নেই কি সেসব উপকারিতা। বিশেষজ্ঞরা বলেন, অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর। রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনি থাকেই। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর, কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রার ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে। আর অতিরিক্ত চিনি খেলে মানবদেহে ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়, এটা তো গবেষণায় প্রমাণিত। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। এটা তো সবাই জানি যে খাবারই আমরা খাই না কেন তা চিনিতে পরিণত হয়। ফলে বেশি চিনি বা চিনিযুক্ত খাবার খেলে খুব ক্লান্ত লাগে, মাথা ঝিমঝিম করে, চিন্তা শক্তি কমে আসতে শুরু করে, শরীরে চর্বি জমতে শুরু করে। কি হবে চোদ্দ দিন চিনি না খেলে? হজমের সমস্যা, নিদ্রাহীন রাত কাটানোর মতো সমস্যা দূর করতে পারে চোদ্দ দিন চিনিমুক্ত থাকতে পারলে। এছাড়াও বেশ কিছু আশ্চর্য উপকারিতাও আপনি পাবেন। চোদ্দ দিন চিনি মুক্ত থাকলে আপনার শরীরের উপর ইতিবাচক প্রভাব খেয়াল করতে পারবেন। ধাপে ধাপে ধাপগুলো জেনে নেওয়া যাক। এক থেকে তৃতীয় দিন। প্রথম তিনটি দিন সবচেয়ে কঠিন, কারণ প্রথমে আপনার শরীরকে চিনি না খাওয়াতে অভ্যস্ত করাতে হবে। কিন্তু কোনো নেশাদ্রব্য হঠাৎ করে বন্ধ করলে শরীরে এর বিরূপ প্রভাব পড়ে। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা, ক্লান্তি অনুভূত হতে পারে। চিন্তার কোনো কারণ নেই, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এ সময় চিনির যে ক্ষতিকর উপাদান শরীরে জমা ছিল, শরীর তা নিষ্কাশনের কাজ শুরু করবে। তবে শরীরে অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়মে। চতুর্থ দিন থেকে সপ্তম দিন মনোযোগ ও শক্তি বৃদ্ধি হয় চতুর্থ দিন থেকে। এ সময় আপনি শারীরিক শক্তি ও মনোযোগ শক্তি ফিরে পেতে শুরু করবেন। সপ্তম দিনে নিজেকে শক্তিশালী ভাবতে থাকবেন। আপনার মনোযোগ আগের চেয়ে অনেক গুণে বেড়ে যাবে। অষ্টম দিন থেকে দশম দিন শরীর চিনিমুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাচনতন্ত্র দারুণভাবে কাজ করতে শুরু করবে। এটা অষ্টম দিন থেকেই শুরু হবে। এ সময় অন্ত্রের মাইক্রোবায়োম ভারসাম্য খুঁজে পেতে শুরু করে। পেট ফোলাভাব, কোষ্ঠকাঠিন্য ও অন্যান্য গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা কমতে শুরু করে। এগারোতম দিন থেকে চোদ্দোতম দিন ক্ষুধা কমে যাবে এবং ঘুম ভালো হবে। দ্বিতীয় সপ্তাহের পর থেকে এ সময় আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাও একদম কমতে শুরু করবে। চিনি শরীরের ঘুমচক্রে বিঘ্ন ঘটায়, তাই আপনার নিদ্রাহীনতা দূর হয়ে ভালো ঘুম হতে শুরু করবে। এ সময় ক্ষুধা কমে গেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে না বলে আপনার ওজনও নিয়ন্ত্রণে আসবে। চিনিবিহীন থাকার দীর্ঘমেয়াদী সুবিধা। চোদ্দ দিনের চিনিমুক্ত জীবন শুরু করলে আপনি দীর্ঘমেয়াদী কিছু সুবিধাও পাবেন, যেমন হৃদরোগের ঝুঁকি কমবে, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমবে, রক্তে শর্করার মাত্রা থাকবে স্থিতিশীল। শরীরে শর্করার মাত্রা বেড়ে গেলে কার্ডিওভাস্কুলার সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা দেখা দেয় এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে। এসব নিয়ন্ত্রণে থাকবে চোদ্দ দিন চিনি না খেলে। ত্বকের স্বাস্থ্য ভালো হবে। খাদ্য তালিকা থেকে চিনি বাদ দেওয়ার ফলে ব্রণ ও একজিমা কমতে শুরু করবে। অকাল বার্ধক্য ঠেকানোর প্রক্রিয়া শুরু হবে। মেজাজ ও স্মৃতিশক্তির উন্নতি খেয়াল করবেন। এছাড়াও বিষণ্ণতা দূর করতেও এটি মোক্ষম দাওয়াই। কাজকর্মে মনোযোগ পাবেন বেশি বেশি। তো ফ্রেন্ড, চলুন আমরা আজ থেকেই আমাদের দৈনিক খাবারগুলোকে চিনি থেকে মুক্ত রাখার চেষ্টা করি এবং চিনিমুক্ত, সুস্থ ও নিরাপদ জীবনযাপন করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।